যদি আর্মি প্রোটেকশনে যদি আর্মি প্রোটেকশনে উৎসবকে ছেড়ে দেওয়া হয় তাদের হাতে তাহলে তাদেরকে কেন আমাদের হাতে ছেড়ে দেওয়া হয় যারা পানি দেবে তাদেরকে কেন ছাড়বে ধর্ম আপনাদের অবমাননা হয় আমার ধর্ম কি ধর্ম না আমার ধর্ম কি ধর্মতা সাংবাদিক বাইরে আছেন আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই আপনাদের জন্য বুদ্ধিজীবী ভাইরা আপনারা কোথায় আপনারাও সুশীল সমাধান এভাবে মারা কোথায় আপনাদের ভূমিকাটা দেখছি আন্দোলন নিয়ে হিন্দুদেরকে ফেলা নিয়ে মহৎ মন্দিরে হামলা নিয়ে প্রতিমা ভাঙচুর নিয়ে আত্মা সব